দাদা এগুলো সব ডিসকাউন্টের পার্টি ড্রেসগুলো আমি আপনাদেরকে, এটার মধ্যে আমি অন্য ডিজাইন দেখাইছিলাম, ওগুলো দেখানোর সাথে সাথে সোল্ড আউট, because এরকম ৪,৫০০ ৫,০০০ টাকার ড্রেস যদি মানুষ ২,০০০-এর ঘরে পায়, এটা কত ঘরে দিছি, এটা কত দিছিলাম?
এটা তো দামি ড্রেস, 2000-এর করে দিচ্ছেন।
হ্যাঁ, সো জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। এবং আমার পরা ড্রেসটা যেটা, এটাও কিন্তু সুপার ডুপার ডিসকাউন্ট, এটার ফ্যাব্রিক জাস্ট আপনি ধরে নেবেন, আমি একদম সময় নিব না। ইফতারের আগে যারা যারা জয়েন করছেন, এটা পার কালারে, এটা অন্য ডিজাইন আমি দেখাইছিলাম যেটা দেখানোর সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল ডিসকাউন্টের সাথে সাথে। সো এইটা আপনার পার কালারে বেশি হলে দুইটা থেকে তিনটা এরকম হবে। সো যারা যারা এই পার্টি ড্রেসের অন্য ডিজাইনগুলো মিস করে গেছেন, এটা কিন্তু মিস করা যাবে না। এই হচ্ছে ড্রেস, ড্রেসের স্লিভসের ডিজাইন দেখেন এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা। অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন। এটাকে আমি আগে ডিসকাউন্টে দিয়ে নেই। এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, ওয়াও একটা কালেকশন, পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, গ্লিটারি জরি সুতা দিয়ে।
দুইটা কালার করে কালার দেখাইতে বলছি।
এবং ওয়াও, এই পার্টি ড্রেসটা কে নিতে চান জাস্ট বলেন, ক্লিয়ারেন্স সেলে যাবে ইফতারের আগের মুহূর্তে একদম কেনা থেকে কম প্রাইসে।
তানভীর ম্যাডাম লাইভে গেছে, দ্রুত একটু দিই।
এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন এটা দোপাট্টা, জাস্ট অ্যামেজিং একটা ড্রেস, অ্যামেজিং একটা কোয়ালিটি।
যা।
এইটা হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এবং এই বর্ডারটা আপু কোথায় যাবেন জানেন? এটা হচ্ছে সালোয়ারে যাবে। আমি একদম সময় নিতেছি না আপু, কারণ এই ড্রেসগুলো না থাকে না। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ না, 4 পিস ড্রেস সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু। এই ড্রেসগুলো আমি যখনই দেখাই আপু থাকে না। এটার বাকি আমি আরো দুইটা ডিজাইন দেখাইছিলাম, দুইটা ডিজাইনই আপু সোল্ড আউট, দুইটা ডিজাইনই সোল্ড আউট, because এইরকম পার্টি ড্রেস কেউ যদি আপনার এত কম প্রাইসে পায়, এই ড্রেস কিন্তু আপনার থাকে না। এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা পার্টি ড্রেস, এইরকম গ্লিটারি জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স বসানো, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি আপনি নিতে চান জাস্ট এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করবেন। ওয়াও একটা ড্রেস, এইরকম গ্লিটারি জরি সুতার সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর একটা ড্রেস। I think এইটা যারা দেখতেছেন সবার অনেক পছন্দ হবে, এটা যে দেখতেছেন তারই অনেক পছন্দ হবে। এটার বডিতে এত কাপড় দেওয়া আছে আপু যে 56 পর্যন্ত বানাইতে পারবেন, লম্বা 46 প্লাস হবে। এটা যা লাগে সে এটাকে নিয়ে নেন। এটার দোপাট্টাটাও পুরোটা কাজ করা। এগুলো আপু ডিসকাউন্টের, তো আমি জাস্ট ধরবো আর ছাড়বো, এখন সময় নাই। এই লাইভটা আমি অনলি 10 মিনিট করবো, 10 মিনিটের একটা পাগলা লাইভ। যারা যারা যেখান থেকে দেখতেছেন জাস্ট 10 মিনিট আপু আমি এই লাইভটা করব। এইটা আপনি বডি 56 প্লাস বানাইতে পারবেন, লম্বা 46। এই কালারটা যদি কারো লাগে সেইটাকে দেখেন। ওয়াও, এইটা দেখেন সিকোয়েন্সের কাজ করা, গ্লিটারি জরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। এইটা আপনি একদম আপু অফার প্রাইসে নেবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। এইটার আমি আরো দুইটা ডিজাইন দেখাইছিলাম, আমি দেখাইতে দেরি হয়েছে, শেষ হইতে দেরি হয় নাই। আমি জাস্ট আপু একবার করে ধরবো আর ছাড়বো। এই কালারটা যদি কারো পছন্দ হয় এটাকে আপনি নিয়ে নিতে পারেন। অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন। আমি জাস্ট আপু এই অফারের ড্রেসগুলো আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে একসাথে, সালোয়ার এবং ইনারের কাপড়, এবং এই বর্ডারটা আপনার সালোয়ারের নিচে যাবে। হ্যাঁ, এটা সালোয়ারের নিচে বসবে এই বর্ডারটা।
একটা নিব আমি, কনিক আহমেদ এখনই নিয়ে নেন। ওয়াও, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার ইনারের কাপড় সহ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। বডি 56 পর্যন্ত বানাইতে পারবেন, লম্বা 46, খুবই সুন্দর হবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আপু আমি এগুলা দেখাই দিব, জাস্ট ধরবো। আপু 8টায় আমি পুলিশ প্লাজা থাকবো না, আমি আরো পরে যাবো পুলিশ প্লাজা, কারণ আমার ইফতারের পরে একটা লাইভ আছে, সেই লাইভটা এখান থেকে হবে। ওয়াও, এইটা দেখেন, এই কালারটাও জাস্ট ওয়াও একটা colour, exactly wow, same to same হবে, অনেক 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 সুন্দর। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক জোস এগুলো আপনার। তোমাকে আমার খুব ভালো লাগে তিশা আপু, thank you so much. এত বকবক করেন কিভাবে? নুসরাত ইসলাম, আপনাদের মতো যদি আপু কপাল নিয়ে জন্মগ্রহণ করতাম, আরামে বাসার মধ্যে শুইয়া বৈশা ল্যাটায় থাকতে পারতাম, তাহলে এত বকবক করা লাগতো না। বাট আমাদের নিজের ইনকাম করে নিজের জীবন সংসার ছেলে মেয়ে আরো মনে করেন হাজার হাজার মানুষকে চালাইতে হয়, কষ্ট করে ইনকাম করে কাজ করে, এই জন্য অনেক বকবক করা লাগে, বুঝছেন? আপনাদের মতো এরকম আরামের আয়েশের কপাল নিয়ে জন্মগ্রহণ করিনি। আরামের আয়েশের কপাল নিয়ে জন্মগ্রহণ করলে আপনার মতো মনে করেন এখন এই যে রোজা থাকে ইফতারের আগে ল্যাটায় প্যাটায় শুয়ে থাকতাম, হ্যাঁ, সো হয় না আপু, আমাদের কাজ করে খাইতে হয়, তো এই জন্য অনেক বকর বকর করতে হয়। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। Wow, such a nice and lovely dress. এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও একটা কালার, ওয়াও। ইফতারের আগের মুহূর্তে এত আপু জয়েন করবেন, এটা জাস্ট মানে আমি বিশ্বাসই করতে পারতেছি না। Thank you so much. এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। এই পার্টি কালেকশনটা যদি কারো লাগে, এটা একদম সুপার ডুপার ডিসকাউন্টে গেছে। এই হচ্ছে দেখেন, এইটা হচ্ছে আপনার সালোয়ারের নিচের দিকে যাবে, এই বর্ডারটা সালোয়ারের নিচের দিকে যাবে, একদম আগেরগুলা শেষ হয়ে গেছে। মমিনুল মুন, আগেরগুলা ডিসকাউন্ট দেওয়ার পরে বেশিরভাগ গুলাই শেষ হয়ে গেছে, হয়তো কোনো একটা কালার এক দুই পিস থাকলে থাকতে পারে, বাট ম্যাক্সিমাম সোল্ড আউট। এটার আগের দুইটা ডিজাইন দেখাইছিলাম, সব সোল্ড আউট। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। আসলে আমি এত কম প্রাইসে দেই, এই জন্য আমাদের কোনো প্রোডাক্ট থাকে না ভাইয়া, আমি দেখানোর সাথে সাথে শেষ। এত ঝটপট লাইভ করেন, খুব ভালো লাগে মিস চশমিশ। আসলে হ্যাঁ সেটাই, আমাদের আসলে প্রোডাক্ট আপু থাকে না, একটা ড্রেস নিয়ে 1 ঘন্টা লেকচার দিব ওই কাহিনী আমাদের দরকার পড়ে না, কারণ আমরা দেখেন আমরা প্রফিট কম করি। একটা ড্রেস নিয়ে 1 ঘন্টা লেকচার কারা দিবে ভাই? যারা অনেক প্রফিট করে, যারা মনে করেন যে এই ড্রেসটা তার বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে, সে একটা ড্রেস নিয়ে 1 ঘন্টা লেকচার দিবে। আমার ভাই একটা ড্রেস নিয়ে আমি 1 মিনিটের বেশি লেকচার দিতে আমি রেডি না, because মানে ডিটেলস দিতে, কারণ আমার ড্রেস আমি এত কম প্রাইস ধরে দেই যে মানুষ এমনিতেই দেখার, মানে আমি ধরি দাম বলার আগে প্রোডাক্ট মানুষজন অর্ডার করে দেয়। মনে করেন এই ড্রেসের দাম শুনে নাই, কিন্তু অনেক আপু দেখেন কেন ইনবক্সে দিয়ে দিছে যে আমি এটা নিবো, আমি এটা নিবো, কারণ মানুষের একটা কনফিডেন্স আছে আমাদের প্রতি যে হ্যাঁ আমরা হচ্ছে যে অনেক কম প্রাইসে দেই। এই জন্য আমার কোনো ড্রেস নিয়ে লেকচার দিতে হয় না, আমি জাস্ট ধরি আর ছাড়ি, ধরি আর ছাড়ি। মানে ওই ড্রেসের মধ্যে এইখানে এরকম সিকোয়েন্স দিয়ে এইখানে কয়টা গুতা দিয়ে এটা বানাইছে, এসব আমার ভাই বলতে হয় না। আমার জাস্ট আমি এরকম করে ধরবো আর ছাড়বো। আর কারণ আমাদের প্রফিট অনেক কম আপু, আমরা আমাদের মানে মিনিমাম প্রফিটে আমরা প্রোডাক্ট দিই, কারণ আমাদের মেইন টার্গেট হচ্ছে কাস্টমার, যে আমাদের কাস্টমাররা প্রোডাক্ট নিয়ে খুশি হলে আমরা খুশি। অ্যান্ড আমাদের বিজ্ঞাপনের জন্য কোনো টাকা পয়সা খরচ করা লাগে না, এই জন্য আমরা প্রফিট কম করি, বুঝছেন? ধরেন যারা হচ্ছে যে ধরেন বিভিন্ন লাইভ প্রেজেন্টার দিয়ে লাইভ করাতে হয় বা বিভিন্ন ব্লগার টগার দিয়ে ভিডিও বানালে, তখন কিন্তু আপনারা দেখা যায় কি এই যে বিজ্ঞাপনের খরচের টাকাটা সেটা কোথায় থেকে উঠবে? আপনাদের থেকেই তো উঠবে, ড্রেসের দামের থেকে তো উঠবে, তাই না? সো এটা আমার তো কোনো বিজ্ঞাপন দেওয়া লাগে না, আমার কাউকে মানে আনায়া প্রমোশনও করা লাগে না। সো আলহামদুলিল্লাহ আমার বাড়তি কোনো খরচ নাই, আমার অনেক কম প্রফিট। এই জন্য ধরেন কেউ যদি একটা ড্রেসে ধরেন কেউ যদি 500 টাকা প্রফিট ধরা লাগবে, আমি সেখানে 100 টাকা 50 টাকা প্রফিট ধরে আমি আপনাকে দিয়ে দিব, কারণ আমার আলাদা কোনো বাড়তি কোনো খরচ নাই। তো আমার যদি কাউকে নিয়ে বিজ্ঞাপন করানো লাগতো, কোনো ব্লগার আনা লাগতো, কোনো ইনফ্লুয়েন্সার আনা লাগতো, কাউরে আনায়া বিজ্ঞাপন দেওয়া লাগতো, তখন আমার খরচ বেশি হতো। সো আমার কোনো খরচ নাই, আমি নিজেই ধরবো আর ছাড়বো। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এবং আমাদের এই জন্যই কিন্তু আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ কেন সারা পৃথিবী ব্যাপী যেখানে বাংলাদেশে আছে সব জায়গায় আমাদের কাস্টমার, আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার। আমি যে প্রোডাক্ট ধরি আর ছাড়ি, ধরি আর ছাড়ি, আমাদের এত এত কাহিনী করা লাগে না যে এক প্রোডাক্ট নিয়ে বলবো এই উন্না কত ইঞ্চি লম্বা, এই সেই সেই হতন হতন, ভাই আমাদের এসব করা লাগে না। আমি জাস্ট ধরে আর ছাড়ি, আমাদের প্রোডাক্ট থাকে না। হোম ডেলিভারি হবে টেকনাফ টু তেতুলিয়া, আমরা এক পয়সা বিকাশ নিই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা ডিসকাউন্ট প্রাইসটা বলো, তাড়াতাড়ি বলো।
2180।
আপনি এই ড্রেস নেবেন, দেখেন আপনারা তো মার্কেটে কেনাকাটা করেন, আপনি বললেন যে এই ড্রেসকে আপনি 2180 টাকায়, is it possible? আপনি মার্কেট ঘুরে দেখেন যে আপনি 2180 টাকায় এরকম ড্রেস পান কিনা, is it possible কিনা আপনি বলেন। এইটা কোনোদিনই পসিবল না। এই ড্রেস আমি আপনাকে 2180 টাকায় দিছি, কারো যদি এটা লাগে সে জাস্ট এটা কিনে নেবেন। আপনার আমি আমাদের বিজনেসের মেইন ইয়াই হচ্ছে এটা। আমরা যখন একটা শোরুম ওপেনিং দেই দেখবেন হাজার হাজার মানুষ চলে আসছে। কেন? আমি তো কোনো নায়িকাকে নিয়ে যাই না, কোনো নায়ককে নিয়ে যাই না, কোনো ইনফ্লুয়েন্সারকে নিয়ে যাই না, কোনো ব্র্যান্ড প্রমোটারকে নিয়ে যাই না আমাদের শোরুম ওপেনিং এ। তাহলে হাজার হাজার মানুষ কেন আসে? Because of আমাদের কাপড়ের জন্য। আমাদের কাপড়ের আমরা হচ্ছে যে কোনো প্রোডাক্ট যে কোনো জায়গা থেকে বেস্ট প্রাইস, সেটা 500 টাকার কাপড় হোক আর সেটা 20,000 টাকার দামের শাড়ি হোক, যেই শাড়ি আমি 20,000 টাকায় দিব সেটা আপনাকে অন্য জায়গা থেকে 50,000 টাকায় কিনতে হবে। সো বাই the way আমাদের প্রফিট কম, সেল বেশি, এটাই হচ্ছে আমাদের বিজনেসের থিওরি। এই ড্রেসটা দেখেন, এটার গলার ডিজাইনটা দেখেন, ওয়াও, এরকম খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের ডিজাইনটা, এটার কাপড়টা খুবই ভালো, এটার কাপড়টা জাস্ট এক্সেলেন্ট একটা কাপড়। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
আপনি শেয়ার দিচ্ছেন?
এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপু ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে।
দিবেন
এই ড্রেসটা যেমন আমাদের 1680 টাকা ছিল আপু, এটাকে আমরা এখন দিচ্ছি, আমি আবারও বলবো, I repeat, এটার কাপড়টা ধরে দেখবেন, এটার কাপড়টা খুবই ভালো, মারাত্মক ভালো একটা কাপড়, অনেক সুন্দর।
1080।
এটাকে সবাই এত পছন্দ করে কেন? Because of এটার কাপড়ের কোয়ালিটি। এই ড্রেসের মধ্যে মনে হয় 6টা না 7টা কালার ছিল, অল কালার সোল্ড আউট আপু, অল কালার সোল্ড আউট। এটা আমি যখনই দেখাই আপু, এটার সব কালার সোল্ড আউট। এটার মধ্যে সবুজ কালার ছিল, কালো কালার ছিল, তারপরে জাম কালার ছিল, অনেক রকমের কালার ছিল।
এইটা থেকে
এটার সব কালার আপু সোল্ড আউট। কারণ এই 1680 টাকার ড্রেসটা আমি কয় টাকার জন্য দিছি ফাহিম?
1080।
মাত্র 1080 টাকায়, মাত্র 1080 টাকায় দিছি। এইটা আপনি বলেন 1080 টাকা দিয়ে আপনি যদি এরকম ভালো কোয়ালিটির একদম পিওর কটনের ড্রেস পান তাহলে আপনি কেন নিবেন না? আপু মানুষের কথায় মনোযোগ দিবেন না, আপনি আপনার মূল লক্ষ্যে থাকুন। শুভকামনা রইল। সোনিয়া আক্তার আপু thank you so much. Wow, আমাদের দেখবেন শুধু আমাদের নামে মানুষ দেখবেন একটাই কমপ্লেন করে আমার লাইভের মধ্যে যে আপু আমি অর্ডার করছিলাম পাই না পাই না পাই না, কারণ আমাদের প্রোডাক্ট আপু থাকে না। আমি এমন একটা দাম ধরে দিই যে আমাদের প্রোডাক্ট আমি দেখাইতে দেরি হয়, সোল্ড আউট হইতে দেরি হয় না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা যেটাই দেখাই সেটাই শেষ হয়ে যায় আপু। এটা যেমন দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, ওয়াও। এটা ইন্ডিয়ান হচ্ছে, এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর দামি কালেকশন। যারা এরকম ঈদের জন্য এরকম একটা দামি ড্রেস নিতে চান, খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো আপু আমরা দেখাইতে দেরি হয়, সোল্ড আউট হইতে দেরি হয় না। যেটা ইন্ডিয়ান সেটা আমি মেনশন করে দিব, যেটা দেশি সেটা আমি মেনশন করে দিব। যেমন এটা ইন্ডিয়ান, হ্যাঁ এটা ইন্ডিয়ান, এটা আমি মেনশন করে দিলাম আপনাকে। জাস্ট দেখেন ড্রেসটা অনেক সুন্দর, এটার ফ্যাব্রিকটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিন বলে এই কাপড়টাকে। এন্ড এই হচ্ছে ড্রেস, ড্রেসের দোপাট্টাটা দাও, খুবই সুন্দর একটা দোপাট্টা, সাচ এ নাইস দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর করে এরকম দেখেন। এটার মধ্যে দেখেন সিকোয়েন্সের গুলা এরকম মাল্টি কালার সিকোয়েন্স, মানে সিকোয়েন্স গুলো কি এরকম গ্লেজ দেয় বুঝছেন, ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা, বাট এটা এরকম মাল্টি কালারের গ্লেজ দেয়, খুবই সুন্দর because of সুতার কাজ। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা ড্রেস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা ড্রেস। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ জোস একটা কালেকশন। প্লিজ don't miss, এটা অনেক সুন্দর। এটা আপু যদি কারো ভালো লাগে, just look at this one, such a nice and lovely and beautiful একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এটার বাকি কালারগুলো আমি আপনাকে আপু দেখাই দিব। এটা হচ্ছে 4 পিস। এই ধরনের কালেকশনগুলো আপু যারা পছন্দ করেন, এইটা আপনি ধরেন অন্য যে কোনো জায়গা থেকে আমরা আপনাকে কম প্রাইস দিব, অনেক কম প্রাইসে। জাস্ট এটার কালারটা দেখেন, wow, such a nice dress. যেটা এটা যেমন এটা যদি বাংলাটা হইতো, মানে রেপ্লিকা হলে এটার দাম হইতো 1500-1600 টাকা, রাইট? রেপ্লিকা হলে এটার দাম হইতো 1680 টাকা, হ্যাঁ এরকমই 1680 বা 1800 এরকম হইতো এটা রেপ্লিকা হলে।
হাইস্ট হলো 1800,
বাট এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, এই জন্য এটার প্রাইস একটু বেশি হবে, মানে অরিজিনালের প্রাইস তো একটু বেশি হবে, এটাই হচ্ছে যে স্বাভাবিক। আর রেপ্লিকার প্রাইস কম হবে। এটা হচ্ছে আপনারা দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। এটার প্রাইস কত বলো? এটাকে ডিসকাউন্টে কত দিচ্ছি আমরা অফার প্রাইসে?
3850।
3850 টাকা, 3850 টাকা অরিজিনাল ইন্ডিয়ানটা। আমি তো বললাম রেপ্লিকা হলে এটার দাম হইতো 1600-1700 টাকা, বা উঠতে গেলে 1800 টাকা এটার দাম হইতো। বাট নর্মালি এই ধরনের রেপ্লিকাগুলো 1680 টাকা এরকমই দাম হয়।
ওটাকে কালার দিব না অন্য কালার দিব?
এটা আমি আপনাকে দাও, কালারগুলো দাও। এটা অরিজিনাল ইন্ডিয়ানটা আপনাকে দিচ্ছি সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনলি কত টাকা দিচ্ছি এটাকে? 3850 টাকা। অরিজিনালগুলো কিন্তু 5000-এর উপরে বিক্রি হয়, 5000-এর উপরে বিক্রি হয়। আমরা কিন্তু অনেক কম প্রফিটে আপনাদেরকে দেই। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড I think এই ড্রেসগুলো যারা দেখবেন সবারই পছন্দ হবে। আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান জাস্ট বলেন আপু। আলহামদুলিল্লাহ আমরা যেটা দেখাই সেটাই শেষ হয়ে যায়। Thank you so much.
তুমি আরেকটু লাইভ করবা, কারণ ইফতারি বানানো রেখে তোমার লাইভ দেখতেছি। মোসাম্মদ সাথী আক্তার আপু, আচ্ছা ইফতারি বানান, ইফতারি এবার পুরায় ফেলান না, পরে আপনার জামাই তো আমার বকা দিব যে এই মহিলার যন্ত্রণায় আমার বউ ঠিক মতো ইফতারিটাও বানায় না। এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, ওয়াও খুবই সুন্দর।
13 মিনিট আছে আর।
এটার কাজের কোয়ালিটিটা দেখেন, মানে অরিজিনালের কাজের ফিনিশিংই সুন্দর হয়, এরকম ডিফারেন্ট। আমি এটা একটু উল্টা করে দেখাই আপু, তাহলে আপনি এটার যে মানে এমব্রয়ডারি ফিনিশিংটা খুব সুন্দর আপনি বুঝতে পারবেন। এই ড্রেসটা যদি কারো লাগে, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটার কালারটা খুব সুন্দর, মানে খুব সোবার সোবার কালার। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার কাপড় সহ। আপু ইফতারের পরে লাইভে আমাদের প্রচুর ডিসকাউন্টের শাড়ি আছে আজকে, ক্লিয়ারেন্স সেলে যাবে শাড়ি এবং ড্রেস অনেক কিছু। ইফতারের ঠিক পরে পরে আমি ধরেন 6:50-এর দিকে লাইভে দাঁড়াবো, 6:50-এর দিকে ইনশাল্লাহ লাইভে দাঁড়াবো। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। 4 পিস 3850 টাকা অরিজিনাল ইন্ডিয়ানটা, হ্যাঁ 3850 টাকা অরিজিনাল ইন্ডিয়ানটা। এরপর আমরা আমার পরা ড্রেসটাতে যাব। আমার পরা ড্রেসটা যেমন সুন্দর, এটার কাপড় আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও একটা কালার, এটা হচ্ছে একদম কাঁচা হলুদ কালার না, একদম কাঁচা হলুদের কালার, একদম হলুদের যে কাঁচা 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 হলুদের যে শেডটা সেটা হচ্ছে ওই শেডটা। এটার গলার ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, such a nice and lovely collection. যারা এখনো ঈদের ড্রেস কিনেননি আপনি কিন্তু এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। আমি ড্রেসটা যে উল্টা করে দেখাই তাহলে আপনি এটার ফিনিশিংটা বুঝতে পারবেন, অনেক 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 সুন্দর। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। সাইডে এটার হাতার কাপড় দেওয়া আছে, ওয়াও একটা কালেকশন। এই হচ্ছে dress and this is your beautiful dupatta, খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর দোপাট্টা, এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে।
পরেরটা দিব না আপনার
এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা ড্রেস। আমি মাত্র ড্রেস হাতে পেলাম আপু। Moniya Mukta, thank you so much আপু, thank you. আমার গায়ের থ্রি পিসটা আমি বলে দিতেছি, নুরুন নবী ভাইয়া আমার গায়েরটা দেখা দিতেছি। এটা হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনার কাপড় সহ। আমারটা দেখা দাও, আমারটা দেখা দাও। প্রাইস পড়তেছে আপনার শুধুমাত্র 3850 টাকা, 3850 টাকা। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি যেটা দেখাই সেটাই শেষ হয়ে যায়, কারণ আমাদের প্রোডাক্টগুলো আপু এত কম প্রাইসে আমরা দেই যে আমাদের প্রোডাক্ট আমি দেখাইতে দেরি হয়, শেষ হতে দেরি হয় না। এবার আসেন আমার পরা ড্রেসটা অ্যান্ড এটার কালারগুলো। এটা আপনার দেখেন, এটার যে প্যাকেজিং এমন সুন্দর প্যাকেজিং, মানে এটা আপনি খুব সুন্দর, মানে এটা না কাপড়টা আপনার মানে ধরলেই আপনার আরাম লাগবে। এটা ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা।
এই কালারটা দেখাবেন।
এই যে দেখেন এই ব্ল্যাক কালার সহ এটা খুব সুন্দর সুন্দর চারটা কালার। এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই ড্রেসের প্রত্যেকটা কালার জাস্ট অ্যামেজিং, অনেক সুন্দর। অ্যান্ড এইটার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিচ্ছি, যেহেতু আমি ড্রেসটা পরে আছি। হ্যাঁ দাঁড়ান আমি এটা একটু দেখাই দিতেছি আপনাদেরকে।
দূর।
আমার কাছে দাও।
রিফ্রেশ দিছি দুইবার, তাও ওই যে একটাই হয়েছে। Ready, start.
যেহেতু এটা আমি পরে আছি, এটার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিব। এটার হচ্ছে যে আপনার এই যে এরকম সেম টু সেম ড্রেসটা হবে, মানে চারটা কালার, এটা ব্ল্যাক কালারটা সহ। এটা আমি যখন লাইভে ফার্স্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা একদম ডিসকাউন্ট দেওয়ার সাথে সাথে শেষ। এইটা আমি আপনাকে এটার ফ্যাব্রিকটা একদম premium quality luxury lawn cotton. এইটাকেই মানুষ হচ্ছে যে মালহার লোন বা বিভিন্ন নাম দিয়ে হচ্ছে যে 2500 2600 করে সেল করে এই ড্রেসটাই। অ্যান্ড এইটার আপনার মানে লোন কটন আসলে এর থেকে সফট আর লোন কটন হইতেই পারে না, একদম লোন কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমাদের প্রাইস ছিল হচ্ছে যে আপনার 2050 করে, বাট এই ড্রেসটা এখন আমরা ক্লিয়ারেন্স সেল অফার প্রাইসে দিছি। অ্যান্ড এটা কিন্তু আমি একবার লাইভ করার পরে শেষ হয়ে গেছিল ডিসকাউন্ট দেওয়ার পরে। নর্মালি আমরা ডিসকাউন্টেড ড্রেস কখনোই রিস্টক করে দিই না, বাট এটার এমন সবাই রিকোয়েস্ট এবং এটার জন্য সবাই মানে কি বলবো, এটার জন্য হাজার হাজার অর্ডার, সবার রিকোয়েস্ট এবং সবাই এটার ফ্যাব্রিকটাকে আপু এত পছন্দ করে। আমি আপনাকে এটার পার্সোনাল গ্যারান্টি দিব, এটার ফ্যাব্রিকটা এত ভালো আপু। আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে প্লিজ শোরুমে এসে দেখবেন এই ড্রেসটা, যে এটার ফ্যাব্রিকের কোয়ালিটিটা কেমন আপু। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার আমার পরা ড্রেসের, এটা হচ্ছে ব্যাক পার্ট, এন্ড এটা হচ্ছে আপু হাতার কাপড়। আমি কি বললাম আপু, এটা আপনার আপনি আমার শোরুমে এসে দেখবেন, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। এন্ড এই ড্রেসটা যদি কারো লাগে সে এইটাকে জাস্ট দেখার সাথে সাথে আপনি নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিই, জাস্ট দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা dupatta, such a nice and lovely collection. অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, খুবই ভালো লাগতেছে এই ড্রেসটা দেখে আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লাগার মতো একটা ড্রেস, ওয়াও একটা ড্রেস, ওয়াও দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। ফার্স্ট অফ অল আপনি গরমের মধ্যে এটা পরে অনেক আরাম পাবেন এবং আমি I repeat এটার আমি পার্সোনাল গ্যারান্টি দিতেছি, আপনি এটা আমাদের শোরুমে এসে দেখবেন, আমার কথা বিশ্বাস না হলে। আর যারা আমার কথা বিশ্বাস করেন আপনি জাস্ট এটার ফ্যাব্রিকটা ধরে দেখবেন, নিয়ে দেখবেন, কাপড়টা এক্সেলেন্ট কোয়ালিটি। ডিসকাউন্টেড ড্রেস আমরা কখনোই হচ্ছে যে মানে রিস্টক করি না, বাট এটাকে রিস্টক করে দিলাম জাস্ট because of আপুদের রিকোয়েস্টে। এটা এই যে ক্যাটালগের ড্রেসটা হচ্ছে, এটা ক্যাটালগের মধ্যে এই ব্ল্যাকটার ছবি দেওয়া, এই ব্ল্যাকটা অনেক সুন্দর, সবকটা কালারই আসলে এটা সুন্দর। অ্যান্ড এটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে মানে কাপড়টা ধরলেই আরাম লাগে, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন এটা। And this is your beautiful black one. এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ওয়াও। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এই ড্রেস আমি এই দামে দিছি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়। এন্ড এটা আপনি বডি যত খুশি তত বানাবেন, লম্বা 48। আমাদের আসলে একটা ড্রেস নিয়ে 1 ঘন্টা আধা ঘন্টা ন্যাকামো করা লাগে না, মানে because আমাদের কোনো ড্রেসই আপু থাকে না, মানে থাকে না যে ধরেন যারা প্রফিট বেশি ধরে তারা হচ্ছে একটা ড্রেস নিয়ে অনেকক্ষণ ধরে গান গুনগান ড্রেসের অনেক কিছু বলা লাগে, বাট আমাদের আসলে আপু প্রোডাক্ট আমরা এত কম প্রাইসে দিই যে আমাদের আপুরা দেখলেই নিয়ে নেয়। অ্যান্ড এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, ওয়াও, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, such a nice dress with nice dupatta, beautiful dress with beautiful dupatta. এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। কারো যদি এটা লাগে আপু এটাকে নিয়ে নেবেন এক্ষুনি। আমি জাস্ট এগুলো আপু ধরবো আর ছাড়বো।
আর এগুলো আপু এত সুন্দর কোয়ালিটি, এত রিজনেবল প্রাইসে যে এটা কেউ মানে কি বলবো, যে দেখবে সেই পছন্দ করবে। And this is your another colour, wow, সবকটা কালার আপু আসলে সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা আছে। আমি আবার বলবো এটা প্রত্যেকটা কালার আপু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনারা দেখেন হাতার কাপড়, এটার কাপড়টা জাস্ট আপু ধরে দেখবেন। আমি আবারও আপনাকে একটাই কথা বলবো, এটার ফ্যাব্রিকটা খুবই ভালো। আমরা তো অনেক রকমের লোন কটন দেখাই, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লোন কটন আমরা কত 500 টাকায়ও দিই, 899 টাকায়ও দিই, 1000 টাকায়ও দিই, বিভিন্ন রেঞ্জের লোন কটন আমরা আপনাকে দিই। সো আপনি এটার কোয়ালিটিটা দেখে নেবেন আপু। Wow, this is your beautiful dupatta, অনেক সুন্দর একটা ড্রেস অ্যান্ড অনেক সুন্দর একটা দোপাট্টা, জাস্ট লুক, অনেক সুন্দর। এগুলা জাস্ট আপু আমরা ধরবো আর ছাড়বো। এটা যদি কারো লাগে সে এখনই স্ক্রিনশট নেন, আমি এটা এখনই রেখে দেবো, কারণ এই ড্রেসগুলো আপু আমাদের দেখানোর আগে শেষ হয়ে যায়। হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় একদম পিওর লোন কটন, অনেক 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 সুন্দর। আর লাহোরি ড্রেসের প্রাইস কত? 2550 টাকা লাহোরি ড্রেস। আচ্ছা, অ্যান্ড এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি আমি পরে আছি যেটা, এই যে এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, দোপাট্টা আমার গায়ের মধ্যেই আছে। আর এটা হচ্ছে কামিজটা, এটা তো আমি পরেই আছি, আমি পরেই আছি, দেখতেই পাচ্ছেন এক্স্যাক্টলি এটা আমার পরাটা। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এটা খোলারই দরকার নেই, এটা আপনারা আমার পরা দেখতেই পেতেছেন। এটা আপনি আমার চাইলে স্লিভসটা আমার মতো এরকম করে ডিজাইন করে বানাইতে পারেন, ড্রেসের গলাটা চাইলে আমার মতো এরকম করে ডিজাইন করে বানাইতে পারেন। আমি এটা একটু দোপাট্টাটা ধরে দেখাই, এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা dupatta, wow, such a nice dress with nice dupatta.
Back part.
এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর হবে, দেখছেন ব্যাক পার্টটা বানানোর পরে এটা ফ্যাব্রিক খুব এক্সেলেন্ট একটা ফ্যাব্রিক। এন্ড এই সুন্দর ড্রেসটা আপনারা পাবেন শুধুমাত্র কত প্রাইসে বলেন? অনলি 1280 টাকা।
1280।
আমি ক্যাপশনে লিখে দিছি, এটা কিন্তু আগে 2050 করেছিল, 2050 টাকার ড্রেস এখন অনলি 1280 টাকায়। আপনি I repeat যে আপনি এইটার কাপড়টা দেখে নেবেন, এটা শুধুমাত্র আপনি কাপড় দেখে নেবেন। অ্যান্ড এখন যদি ইফতারের সময় গেছে, ইফতারের পরে আমি আপনাদেরকে কয়েকটা ড্রেস দিব ডিসকাউন্টে, সো প্লিজ don't miss. ইফতারের পরে লাইফটা কেউ মিস করেন না। আজকে মানে এত এত শুধু not only dress, শাড়িও দিব অনেকগুলো ডিসকাউন্টে, এখানে আমি রাখছি যে ডিসকাউন্টের অনেকগুলো ড্রেস আর শাড়ি দিব, সো প্লিজ don't miss. দেখা হবে ইফতারের পর লাইভে। আল্লাহ হাফেজ, বাই বাই।